হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। mk vlogs চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করলাম আজকে নতুন একটা ব্লগ। তো তোমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত থেকো। আজকে সারাদিন আমি কি কি করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। দেখো আজকে সকাল সকাল স্নান সেরে ঠাকুরকে পুজো দিয়ে, আর এখন হচ্ছে বর কাজে বেরিয়ে গেছে, মেয়েকে রেডি করিয়েছি। হচ্ছে কি ওর খাওয়াটা শুধু বাকি আছে, ওর খাওয়ার জন্য খাবারটা বানিয়ে নেবো। তো ওকে খাইয়ে দিই, দিয়ে আজকে স্কুলে দিতে যাওয়ার পালা আমার। আজকে কি কি করি সারাদিন সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা কিন্তু সঙ্গে থেকো, কেউ কিন্তু স্কিপ করো না। তো বন্ধুরা টিফিনের জন্য কি নিয়েছি বলো তো? এটা হচ্ছে ময়দা। ময়দা একটু চিনি দিয়ে নুন দিয়ে মেখে নিয়েছি। ওটাকে এখন একটু গোলা রুটির মতো করে দেবো। ওটা ওই ওইটা আমার মেয়ে খেতে খুব ভালোবাসে, ওর জন্য করবো। ওর তরকারি হয়েছে, মুড়ি খেতে বললাম, ও মুড়ি খেলো না। আর এখানে দেখো তরকারি করা আছে, ও তরকারি দিয়ে মুড়ি খেতে বললাম, মুড়ি খাবে না বলছে, ওই কারণে ওকে এটা করে দেবো। আর এখানে কড়া বসিয়ে দিয়েছি আমি, তো এটা বানিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি কীরকম দেখতে হলো। দেখো বন্ধুরা, খাবার আমি রেডি করে নিয়ে চলে এসেছি, খাবারটা আমি বানিয়ে ফেললাম। আছে দেখো কি খাবার আছে একটু দেখিয়ে দিই, সামনে নিয়ে আসো, সামনে নিয়ে এসে একটু দেখিয়ে দাও। আচ্ছা এই দেখো, এইগুলো বানালাম, এরকম হয়েছে খেতে, এরকম দেখতে হয়েছে। খেতে কিন্তু খুব ভালো লাগে জানো, বিস্কুটের মতো দেখতে হয়েছে, বিস্কুট বা লুচির মতো যেরকম বলতে পারো, এরকম হয়েছে খাবারটা। আর এখানে আছে আলুর তরকারি আর এক কাপ চা। চাটা হচ্ছে আমার জন্য। তো খাবারটা বানিয়ে নিলাম, এখন হচ্ছে খেয়ে নেব। নিয়ে মেয়েকে স্কুলে দিতে যেতে হবে, স্কুলে দিয়ে এসে তারপর রান্নার কাজ সারবো। তো আমরা কিন্তু সবাই সঙ্গে থেকো, কেউ কিন্তু স্কিপ করো না। বন্ধুরা মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি স্কুলে দিতে যাওয়ার জন্য। তো দেখো আবার আকাশ একদম মেঘ করে এসেছে, বৃষ্টি হয়তো যে কোনো সময় এসে যাবে। তো স্কুলে আগে দিয়ে আসি। দেখো বন্ধুরা মেয়েকে স্কুলে দিয়ে বাড়ি চলে যাচ্ছি। আর যাওয়ার একটু আগে দেখো এত বৃষ্টি হয়েছে, চারিদিকে কেমন জল জমে গেছে দেখো। এই দেখো এখনো আকাশ ডাকছে, বুঝতে পারছো? এখনো আকাশ ডাকছে, এখনো বৃষ্টি আসবে, খুব জোরে বৃষ্টি হয়েছে। আর দু মিনিট দেরি হলে মনে হচ্ছে আমিও ভিজে যেতাম। ভগবান আমার উপর দয়া করেছে, তাই হচ্ছে কি দু মিনিট আমাকে সময় দিয়েছিল। দু মিনিট দেরি করলে আমি পুরো ভিজে যেতাম। আমিও ঢুকেছি, তারপরেই বৃষ্টি এসে গেছে। তো এখন বাড়ি চলে যাই, জল ঘাঁটতে ঘাঁটতে বাড়ি যাচ্ছি। তো সবাই দেখতে থাকে। কাছাকাছি এসে গেছি, আবারও বৃষ্টি এসেছে, তাই ছাতা খাটিয়ে নিয়েছি। কি অবস্থা দেখো, একদম থামছে না, কি হবে কি জানি। চলো দেখো পিছন দিক থেকে দেখতে পাচ্ছি নিশ্চয়ই বৃষ্টি পড়ছে। বাড়ি যাওয়া যাক, এসেই গেছি কাছাকাছি, আর একটু সহ্য হলো না, কি আর বলবো। বন্ধুরা বাড়ি চলে এলাম, আর দেখো বৃষ্টি থেমে গেছে। আকাশটা কি বদমাইশি করছে আজকে বলো। দেখো বাড়ি চলে এলাম আর বৃষ্টিটাও থেমে গেছে, দেখেছো? আর বৃষ্টি পড়ছে না, টপা টপা জলগুলো উপরে যেগুলো জমেছে ছাদে ওইগুলো পড়ছে।
চলো দেখি রান্নার দিকে, রান্নার জোগাড় করা যাক। রান্নাটা করে নিই, আবার মেয়েকে স্কুল থেকে আনতে যেতে হবে। আজকে তো তাড়াতাড়ি ছুটি দিয়ে দেবে, টিফিনে ছুটি হয়ে যাবে, তো তার আগে রান্নাটা আমাকে সারতে হবে। তো চলো রান্নাটা করে নিই, সঙ্গে থাকো তোমরা সবাই, কেউ কিন্তু বেরিয়ে যেও না। বন্ধুরা স্কুল থেকে ফিরে সবজি কেটে নিয়েছি, কি রান্না হবে তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো এখানে হচ্ছে আদা জিরে বেটে নিয়েছি, আজকে নিরামিষ হবে, আজকে যেহেতু শনিবার ওই জন্য আজকে নিরামিষ হবে। এটা কি বলো তো বন্ধুরা, এটা কি পাতা বলো? এটা হচ্ছে উচ্ছে পাতা, উচ্ছে পাতা চচ্চড়ি হবে। এখানে হচ্ছে আলু বেগুন কেটে নিয়েছি, এটা দিয়ে তরকারি হবে উচ্ছে পাতা দিয়ে। উচ্ছের থেকে উচ্ছে পাতা দিয়ে তরকারি করলে না খুব সুন্দর খেতে হয়, তোমরা কেউ করে একদিন খেয়ে রেখো, খুব সুন্দর খেতে হয়। আর এখানে দেখো এই পটলগুলো কেটে নিয়েছি, গোটা গোটা পটল, পটলটা ঝাল করব। আর এখানে আলু কাটা আছে, টমেটো আছে। আর এই পটলগুলো দেখো পেকে গেছে বলে ওই জন্য ভাজার জন্য কেটে নিয়েছি। পটলের ভেতরে যে কালো কালো দানাগুলো হয় না, এগুলো আমার খেতে খুব ভালো লাগে, ওই জন্য পাকা পটলগুলো ভাজা করবো বলে নিয়েছি, কেটে নিয়েছি। আর এখানে দেখো সয়াবিন ভিজিয়েছি, নেই এই যে সয়াবিনটা ভিজিয়েছি না, এই সয়াবিনটা হচ্ছে কি এই আলু দিয়ে টমেটো আর এই আদা জিরে বাটা দিয়ে সয়াবিনটার তরকারি হবে, ঠিক আছে। আর পটল তো আমি অলরেডি ভাজতে দিয়ে দিয়েছি। আর ওই উচ্ছে পাতাটা আলু বেগুন দিয়ে তরকারি হবে, পটল ভাজা হবে। আজকে দুপুরে এটাই রান্না হবে, দুপুর রাত্রি দুবেলার জন্যই করে নেবো, রাত্রিবেলা আর কিছু করবো না, এই তরকারি রেখে দেবো। যেহেতু আমি একা আছি, একার মতো নিয়ে বাদ বাকিটা রেখে দেবো, সন্ধ্যাবেলা তারা সবাই মিলে একসাথে খাওয়া হবে। বন্ধুরা রান্না মোটামুটি প্রায় হয়ে এসেছে। এখানে সয়াবিনের তরকারিটা দেখো কষানো হচ্ছে, কত সুন্দর দেখতে হয়েছে দেখো, কালারটা একদম কালারফুল হয়েছে। আর এখানে দেখো ওই যে উচ্ছে পাতাটা ছিল না, উচ্ছে শাকটা, ওইটা হচ্ছে এখানে আলু বেগুন দিয়ে তরকারি হয়ে গেছে। আর এখানে দেখো পটলটা ভেজে নিয়েছি, পাকা পটলগুলো ভেজে নিয়েছি। আর এই কাঁচা পটলগুলো হচ্ছে কি ভেজে রেখেছি, এটা একটু এটাই বাকি আছে। সয়াবিনটা মোটামুটি হয়ে এসেছে, এটা একটু জল দিয়ে দেবো। কত সুন্দর দেখতে লাগছে দেখো, পুরো কালারটা দেখো একবার তোমরা, জাস্ট ওয়াও। খেতে কেমন হবে জানি না, খেলে তবে বুঝতে পারবো যে কেমন হয়েছে। দেখতে তো সুন্দর লাগছে তাই না? তো এইটুকু বাকি আছে করে নিই। মেয়েকে স্কুল থেকে আনতে গেছিলাম, মেয়েকে স্কুল থেকে নিয়ে চলে এলাম। ওর খাবারটাও নিয়ে এসেছি সাথে, ওর খাবারটা ওকে দিয়ে দেবো।
তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা, আমার মেয়ে স্কুল থেকে কি খাবার দিয়েছে দেখো, খিচুড়ি। ওদের হচ্ছে শনিবার করে খিচুড়ি হয় স্কুলে। তো খিচুড়ি আমি নিয়ে চলে এসেছিলাম, ওখানে খাওয়ানো হয়নি, নিয়ে চলে এসেছি, বাড়িতে দিয়ে দিলাম, ও বাড়িতে খেয়ে নেবে। ওদের হচ্ছে বুধবার করে ডিম হয়, আর যে কোনো একদিন সয়াবিন হয়, আর শনিবার করে ধরা বাঁধা খিচুড়ি হয়। তো আজকে খিচুড়ি হয়েছে, ওর জন্য একটু খিচুড়ি নিয়ে এসেছি। আজকে আমাদের যেহেতু নিরামিষ, আর এটা আঁশ হয়েছে পেঁয়াজ রসুন দিয়ে করা, আর মুসুর ডাল আছে, ওই কারণে আমরা খাবো না, ওকে দিয়ে দেবো, ও খাবে। ওর জন্য থালাতে দিয়ে দিয়েছি, ও আসুক, ডেকে এলাম, এখন খেলতে ব্যস্ত।
দেখো বন্ধুরা, সন্ধ্যাবেলা কি বলতো, বৃষ্টির ওয়েদারে ইচ্ছা হচ্ছিলো ফুচকা খেতে, তাই আমার ছেলেকে পাঠালাম ফুচকা আনতে যেতে। ও দেখো ফুচকা নিয়ে এসেছে, দেখে তো আমার জিভে জল চলে এসেছে, কথা বলতে পারছি না। এই দেখো, এটা হচ্ছে ফুচকা, এটা হচ্ছে আলু। অনেকটা দেরি করে গেছে বলে ছোলা মটর কিছু নেই, ছোলা মটর ছাড়া কি ভালো লাগে বলো? একটু ঝুরি ভাজা দিয়ে দিয়েছে ওপর থেকে, আর আলুটা সাদা, দেখো সাদা সাদা লাগছে, খুব একটা মানে লঙ্কা ফঙ্কা দিয়ে মশলা দিয়ে মাখেনি, শেষ হয়ে এসেছিলো। কথা বলতেই পারছি না, জিভে জল চলে আসছে, কি বলবো, মনে হচ্ছে আমি এক্ষুনি খাই। আর এটা হচ্ছে তেঁতুল জল, কেমন লাগছে দেখে বলো। আমি একটা ফুচকা খাই, হ্যাঁ তোমরা দেখো, এটা খেয়ে দেখি কেমন হয়েছে স্বাদটা, তবে তোমাদের বলতে পারবো। ফুচকাগুলো দেখো সব একটু একটু ছোট ছোট, খাই খাই একটা খাই, তারপর কথা বলছি, ঠিক আছে? সঙ্গে থাকো। খুব সুন্দর হয়েছে জল। যে লোকটা ফুচকাটা বানায় না, জলটা কিন্তু খুব সুন্দর বানায়, ওই জন্য আমরা যাই করি ফুচকাটা ওর কাছেই খেতে যাই, জলটা খুব সুন্দর বানায়। দেখো জলটা কিন্তু খুব সুন্দর টেস্ট হয়, আর মশ আলুটাও খুব সুন্দর মাখায় আছে, মশলা নেই বলে ওই জন্য এরকম সাদা সাদা করে দিয়েছে। তো কী আর করা যাবে, ফুচকা হলেই হলো, যাই হোক। তো আজকে দুপুরে তো রান্নাবান্না করাই ছিল, রাতে আর রান্নাবান্না কিছু নেই। এখন ওই ফুচকা এনেছে, আমি, আমার ছেলে, আমার বড় এসে গেছে কাছ থেকে, ওকে জিজ্ঞাসা করলাম খাবে, মাথা নাড়ছে, বলছে হ্যাঁ খাবো, তোকে একটু দেবো। তো সারাদিন আমি যা যা করেছি সবই তো তোমাদের সাথে শেয়ার করেছি। তো কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও, চ্যানেলটা subscribe করে রেখো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটা অল করে দিও, তাহলে প্রত্যেকদিন আমি যা যা ভিডিও পোস্ট করবো সবার আগে তোমাদের কাছে চলে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আর পরের ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।